হাই মেরি জান, আমি হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে। হাই হাই, আমি হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, তখন আমি গিটার মারি বসে বসে। তো গাইস, আমি নাহিদ, দড়িটা কি মাছ বেচি না কারো কাছে মাছ বাকি। আসেন যত কাকা কাকি আসবেন আমার কাছে, বিক্রি করবো মাছ আপনাদের কাছে। ছোট ভাই, ভিডিওটা কেমন হয়েছে?
ভাই, সেটা ভাঙ্গা ভিডিও হইছে।
তো ছোট ভাই, চলো তাহলে আমরা আরেকটা ভিডিও করি। তো এখন আমরা ভিডিওটা করব, আমরা খালে আডুর নিতে পারি, ধরবো আমরা টাকি মাছ। চলেন গাইস, দেখেন কত টাকি মাছ।
ভাই, মাছ কই?
ছোট ভাই, তুমি দেখবা না, কারণ আমি টিকটকার। দেখো দেখতে পারো মাছ। এখন আমরা রিপোর্ট শুনবো কাকার কাছ থেকে। তো সরাসরি আমরা এখন লাইভে চলে যাব।
এখন আমরা চলে যাব সরাসরি টিকটকারদের কাছে। তো আমাদের অসময় চ্যানেলের সাথে থাকুন।
তো আপনারা শুনতেই পাইলেন কাকা কি বললো, তো কিভাবে তারা টিকটক করে মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করে। তো আমরা এখন চলে যাব তাদের ইন্টারভিউ নিতে। হাই মেরি জান, আমি হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে। হাই হাই, আমি হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, তখন আমি গিটার মারি বসে বসে। বন্ধু দাস মোবাইলটা দিয়ে ভিডিওটা ভাইরাল হয়েছে নাকি? হ্যাঁ দেখ দেখ।
হ্যালো হ্যালো ভাই,
হ্যাঁ বলেন।
আমি চলে এসেছি অসময় টিভি থেকে। এখন আপনাদের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করার জন্য।
আপনি আমার ক্লিয়ার জানবেন, টিকটক করতে করতে খেতা সিরালাই।
ভাই, এগুলা কি বলেন?
এটাই তো টিকটকারদের ডায়লগ।
তো এখন আমরা চলে যাব সরাসরি টিকটকারদের কাছে লাইভে ভিডিও দেখতে।
এটাই তো টিকটকারদের ডায়লগ। মিলাল্লাহ মিলাল্লাহ আর।
তো এই ছিল আমাদের কাছে টিকটকারদের আজকের নিউজ। খারাপ থাকবেন, অসুস্থ থাকবেন। ধন্যবাদ দেওয়ার সময় আমার কাছে নেই।